সেদিন ছিল একটা পার্টি মেকআপের কাজ, তাই বিকেল বিকেল ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড়লাম। আর আমার বাবা সেদিন বাড়িতেই ছিল, তাই আমাকে পৌঁছে দিতে গেল।
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
আজ আমি আমার একটা বান্ধবীকে সাজাতে যাচ্ছি, আর ওদের বাড়ির সামনে এত সুন্দর একটা জগন্নাথ দেবের মন্দির আছে।
তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে পার পেলে না, ধরি ধরি
বান্ধবীর বাড়িতে পৌঁছে গেছি।
বল বান্ধবী, কেমন লুক চাই?
মনে করি, ধরতে গেলে মার পেলে
সিম্পল লুক করে দিবি, যেটা তোর
একদম সিম্পল।
না।
একদম সিম্পলের ওপরেই করে দিবি, তারপর যেটা তোর ভালো লাগে।
দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা
ঠিক আছে, চল।
ওর নাম সুদীপ্তা।
সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
আমরা একসাথে মৃণাল স্যারের কাছে ইংলিশ পড়তে যেতাম। অনেক বছর পর ওর সাথে দেখা, তাই আমাদের গল্প তো আর শেষই হয় না। কাজ কম, বরং গল্পটাই বেশি হচ্ছিল। ওর ঘরে আলো কম থাকায় রিং লাইটটা ওর মুখে ফোকাস করেছিলাম, তাই আমাকে কিরম একটা কালো ভূতের মতো লাগছে।
বহুদিন ভাবতরঙ্গে ভেসেছি কতই রঙ্গে, বহুদিন ভাবতরঙ্গে ভেসেছি কতই রঙ্গে, সুজনের সঙ্গে হলো দেখাশোনা।
তবে আমাকে যেমন লাগে লাগুক, ওকে ভালো লাগা নিয়ে কথা। দেখো তো আমার মিষ্টি বান্ধবীটাকে কেমন লাগছে। ওর পছন্দ মতো একদম সিম্পল একটা লুক করে দিয়েছি।
এখন বলে বলুক লোকে মন্দ বিরহে তার প্রাণ বাঁচে না।
এই লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। কোনো স্পেশাল ডেতে নিজেদেরকে আরও সুন্দর করে তুলতে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো।
দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
আমি এবার যাই, টাটা।